হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। এখন সকাল এই 8:30টার মতো বাজে। এই যে ঘুম থেকে আমার ছেলে উঠে পড়েছে, ওকে খাইয়ে দিয়ে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তারপর আমরা ব্রেকফাস্ট করে নেব। চলো, এই যে আমার ছেলে বসে বসে বিস্কিট খাচ্ছে, আমরা দেখতেই পেলে। এই তো ব্রেকফাস্ট করে নিচ্ছে। আর তখন আমার ননদ ফোন করেছে, কথা বলছিলাম। তারপর চলে এলাম রান্নাঘরে, ছেলের জন্য একটু খাবার বানিয়ে নেব। আর ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি। ওর খাবারটা হয়ে গেলেই আমি স্নান করতে যাব। এই যে স্নান করা হয়ে গেছে, কিছু জামা কাপড় ছিল সেইগুলো আর কি মিলে দিলাম। আর অন্য দিন আমি ঘুম থেকে উঠেই স্নান করে নিই, স্নান করে পুজোটা করে নিই, কিন্তু আজকাল সময় হয়ে উঠলো না আর কি, কিছু কাজ ছিল তো ওই জন্য, জামা কাপড় ছিল সেইগুলো মানে ওয়াশ করতে হতো ওই জন্য। এই দেখো আমার ছেলে নমো করছে, কারণ এই নতুন নতুন শিখেছে তো ওই জন্য ওকে বলছি বাবু নমো করো নমো করো। তারপরে আমার পুজো করা হয়ে যেতে আমি আমার ছেলেকে খাওয়াতে বসে পড়েছি। ওর খেতে 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগে। এই দেখো ও নেচে নেচে খাচ্ছে, দেখো। তারপর ওকে খাওয়ানো হয়ে যেতে আমি খেতে বসে পড়েছি। এখন 2:30টার মতো বেজে গেছে। তারপরে আমার খাওয়া হয়ে গেলে ওকে জল খাইয়ে দুজনে মিলে ঘুমিয়ে পড়বো। আর তারপর বিকেলে একটু বেরোবো, বিকেলে একটু নেস্টোতে যাব, ঠাকুরের একটু প্রসাদ কেনার আছে। তারপরে ওখান থেকে এসে আমরা একটা বন্ধুর বাড়িতে যাব। এই দেখো আমরা বন্ধুর বাড়িতে চলেও এসেছি। আর আমাদের এই দেখো এই চারজন, আর এই পুচকিটা হচ্ছে এই 9 মাস হলো, ওর সঙ্গে আমার এই প্রথম, ওর মায়ের সঙ্গে আমার প্রথম আলাপ হলো আর কি। আর আমার ছেলে দেখো দুষ্টুমি করেই যাচ্ছে, সবাই একসাথে একসঙ্গে হয়েছে তো ওর খুব ভালো লাগছে তাই। আর আমরা মায়েরা মিলে গল্প করছি, আর বাইরে ছেলেগুলো গল্প করছে। আজকে আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।